আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলে, আগামীকাল দশই জুলাই দুই হাজার পঁচিশ তোমাদের কাঙ্ক্ষিত সেই এসএসসি পরীক্ষার পার হওয়ার প্রায় ষাট দিন। এই ষাট দিনের মাথায় কিন্তু তোমাদের ফলাফল প্রকাশ হবে। শিক্ষার্থী বন্ধুগণ, যখন তোমরা ভিডিওটি দেখবে সেই দিনটাই হয়তো অপেক্ষা করতেছো মহেন্দ্রক্ষণ সময় কাঙ্ক্ষিত একটি ভালো ফলাফলের জন্য। আমি আমার স্রষ্টার কাছে, রবের কাছে দোয়া করি যেন তোমাদের ফলাফলটি অবশ্যই ভালো হয়, কেননা তোমরা অনেক কষ্ট করে পড়াশোনা করেছো, সেজন্য অবশ্যই তোমরা সেই ভালো ফল পাওয়ার যোগ্য। তারপরও যদি তোমরা পরীক্ষা দিয়েছো কিন্তু ইনকেস কোনো একটি সাবজেক্ট খারাপ হয়েছে কিংবা তুমি যে ফলাফলে আশা করেছিলে সেই ফলাফল আসেনি, তখনও কিন্তু মন খারাপ করা যাবে না, মন ভাঙা যাবে না। যদি কারো কোনো ফলাফল খারাপ হয়ে থাকে, আবার দেখা যায় যে কোনো একটি বিষয় তুমি এ প্লাস পাওয়ার যোগ্যতা রাখছো কিন্তু কোনো কারণে সেখানে দুই নাম্বার এক নাম্বার কমের জন্য তোমার এই গ্রেড চলে আসছে, অথবা কোনো একটি সাবজেক্টে তোমার ফেল করার কথা নয় তবুও ফেল চলে আসছে, এমন যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রেও হতাশ হবে না, কোনো ভুল সিদ্ধান্ত নেবে না, কেউ কোনো কথা বললে কর্ণপাত না করে নিজের মাথাটাকে শান্ত করে অপেক্ষা করবে সেই দিনের যখন আবার নতুন করে বোর্ড চ্যালেঞ্জের একটি সুযোগ দেয়। অর্থাৎ পরীক্ষায় যদি তুমি কাঙ্ক্ষিত ফলাফল না পাও এবং তুমি যদি মনে করো যে এই রেজাল্টটিতে তোমার বোর্ড চ্যালেঞ্জ করা দরকার, তাহলে কিন্তু তোমার বোর্ড চ্যালেঞ্জ একটি সুযোগ থাকবে। শিক্ষার্থী বন্ধুগণ, সেক্ষেত্রে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে সেটাও তুমি এই ভিডিওর মাধ্যমে আমার থেকে জেনে নাও। যদি তুমি আমার তুমি চাইলে আমার মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। আমার এখানে আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমার মাধ্যমে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো, অথবা তোমার নিকটস্থ যে কম্পিউটারের দোকান রয়েছে, প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানেও তোমরা কিন্তু চাইলে বোর্ড চ্যালেঞ্জ করে নিতে পারো। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুগণ, আমি আবারও বলছি, আগামীকাল দশই জুলাই দু হাজার পঁচিশ তোমাদের বারোটা নাগাদ তোমাদের ফলাফল প্রকাশ হয়ে যাবে। তোমাদের সকলের জন্য রইল শুভকামনা, শুভকামনা, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।